গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো। কেজরিওয়ালের আবেদন খারিজ আদালতের। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি বেআইনি নয়, সাফ জ্বালিয়ে দিল দিল্লি হাইকোর্ট। ইডির তরফে তাকে যে গ্রেফতার করা হয়েছে এবং তিনি যে ইডি হেফাজতে রয়েছেন, এই গোটা বিষয়টা বেআইনি, এই মর্মে মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় এই নির্দেশ সামনে এলো। রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি, রাজীব আরো আপডেট দেবে। রাজীব,
দেখো, অরবিন্দ কেজরিওয়ালের যে আবেদন ছিল সেই আবেদন দিল্লির বিচারক তিনি, দিল্লি হাইকোর্টের বিচারক তিনি খারিজ করে দিয়েছেন এবং বিচারক স্বর্ণকান্তা শর্মা তিনি স্পষ্ট জানিয়েছেন যে arvind kejriwal তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে নিয়ে অরবিন্দ কেজরিওয়ালের যে আবেদন, সেই আবেদন গ্রহণযোগ্য নয়। তার কারণ তিনি যে প্রশ্নগুলি তুলেছেন সেই প্রশ্নগুলি তোলার অর্থ বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন করা, আর সেই কারণেই তার আবেদন খারিজ করা হচ্ছে। শুধু তাই নয়, স্পষ্ট করেই বিচারক জানিয়েছেন যে অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে ইডির তরফ থেকে যে দলিল দেওয়া হয়েছে, যে সওয়াল জবাব করা হয়েছে, তাতে ইডি জানিয়েছে যে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে তথ্য প্রমাণ মিলেছে, মানি লন্ডারিং এ তিনি জড়িত এমনটাই অভিযোগ পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, তার রাজনৈতিক দল অর্থাৎ আম আদমি পার্টির স্বার্থে মানি লন্ডারিং এর টাকা ব্যবহার করা হয়েছে, মানি ট্রেলের সন্ধান পেয়েছে ইডি এবং সেই টাকা গোয়ায় নির্বাচনের কাজে ব্যবহার করা হয়েছে। অতএব arvind kejriwal যিনি দাবি করছেন যে তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন সেই কারণে তাকে রেহাই দেওয়া হোক, এটা কখনো যুক্তি হতে পারে না। বিচারক স্বর্ণকান্তা শর্মা তিনি আরো জানিয়েছেন যে অরবিন্দ কেজরিওয়ালের যে আরো একটি আর্জি ছিল, অর্থাৎ তার গ্রেপ্তারি অবৈধ, সেই গ্রেপ্তারি অবৈধ কিন্তু নয়। তার কারণ তাকে গ্রেপ্তার করার ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের তরফ থেকে যে সওয়াল করা হয়েছে যে তাকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা যেত, সেক্ষেত্রে যিনি অভিযুক্ত তিনি নিজে ঠিক করতে পারেন না, তাকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে জিজ্ঞাসাবাদ করতে হবে এরকম কোনো শর্ত তিনি দিতে পারেন না, বিচারক স্পষ্ট করেছেন। পাশাপাশি আরো স্পষ্ট করেছেন যে অরবিন্দ কেজরিওয়ালের দ্বিতীয় দাবি অর্থাৎ তাকে হেফাজতে নেওয়ার জন্য যে ইডির আবেদন সেটি বেআইনি ছিল, অতএব তাকে জামিন দেওয়া হোক, সেই আর্জিটিও খারিজ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি বৈধ এবং তাকে আপাতত কোনো রিলিফ আদালত দিচ্ছে না। সেক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের কিন্তু আপাতত তিহার জেলেই থাকতে হচ্ছে। দিল্লির মুখ্যমন্ত্রী দিল্লি হাইকোর্ট থেকে কোনো রকম স্বস্তি পেলেন না। আবারও জানাচ্ছি সব্যসাচী, দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal তিনি দিল্লি হাইকোর্ট থেকে কোনো রকম স্বস্তি পেলেন না, আপাতত তাকে তিহার জেলেই থাকতে হচ্ছে এবং আদালতের যা পর্যবেক্ষণ এবং রায়ে যে উল্লেখ করা হয়েছে যে ইডির যে সওয়াল করেছে ইডির তরফ থেকে তা অনেকটাই গ্রহণযোগ্য মনে করা হয়েছে। অরবিন্দ কেজরিওয়ালের আবেদন আদালতের কাছে গ্রহণযোগ্য মনে করা হয়নি, তাই তার আর্জি খারিজ করা হলো। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রাজীব। এবং এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, আম আদমি পার্টির তরফ থেকে দিল্লি হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হবে। আগামীকালই সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা দায়ের হবে, এমনটাই আম আদমি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.